প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখনকার গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আলোচনা করব ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা থেকে অষ্টম পর্ব। এর আগের সাতটি পর্ব দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। এই পর্বের ভিডিওতেও আমি তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, এই পর্বে শুরু হয়েছে দুশো এগারো নম্বর থেকে। মাগধী প্রাকৃত ভাষা কোথায় প্রচলিত ছিল? পূর্ব ভারতে। নেক্সট, মাগধী প্রাকৃত ভাষার প্রাচীনতম নিদর্শন কোথায় পাওয়া যায়? সুতনুক প্রত্নলিপিতে। নেক্সট, অর্ধমাগধীর ব্যবহার জৈন ধর্ম সাহিত্যের মধ্যে সীমাবদ্ধ ছিল বলে একে কি নামে ডাকা হয়? জৈন প্রাকৃত। নেক্সট, জৈন প্রাকৃত কোন অঞ্চলে প্রচলিত ছিল বলে মনে করা হয়? লখনৌ এবং অবধ অঞ্চলে। দুশো পনেরো, সবকটি প্রাকৃতেরই পরবর্তী পরিণতি হল অপভ্রংশ, এটি কে মনে করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নেক্সট, প্রাকৃতের পরবর্তী স্তর কোনটি? অপভ্রংশ স্তর। দুশো সতেরো নম্বর, দুশো সতেরো নম্বরে রয়েছে সৌরসেনী প্রাকৃত থেকে সৃষ্টি হয় ড্যাশ অপভ্রংশ, উত্তর হবে সৌরসেনী। দুশো আঠেরো, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে সৃষ্টি হয় ড্যাশ অপভ্রংশ, উত্তর হবে মহারাষ্ট্রী। নেক্সট, দুশো উনিশ, অপভ্রংশের পরবর্তী স্তরের নাম কি? অপভ্রংশ বা অবহট্ট। এই বানানটা একটু মিস্টেক হয়েছে, অবহট্ট, অব হ টয় হসন ঠ, অবহট্ট। নেক্সট, দুশো কুড়ি, কোন পর্যায়ে এসে মধ্য ভারতীয় আর্য ভাষার কাল শেষ হয়? অপভ্রংশ বা অবহট্ট পর্যায়ে এসে। নব্যভারতীয় আর্য ভাষার বিস্তারকাল উল্লেখ করো। নয়শো খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত, মানে বর্তমান সময় পর্যন্ত। দুশো বাইশ, পৈশাচী প্রাকৃত অপভ্রংশ থেকে কোন ভাষা জন্ম নেয়? সিন্ধি, পশ্চিমা ও পূর্বী পাঞ্জাবি। পরের প্রশ্ন, সিন্ধি ভাষা ভারতের কোন অঞ্চলে প্রচলিত? কচ্ছ অঞ্চলে। পূর্বী পাঞ্জাবি ভাষা কোথায় প্রচলিত? পাঞ্জাব ও দিল্লি অঞ্চলে প্রচলিত। নেক্সট, শিখদের প্রধান ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? পূর্বী পাঞ্জাবি ভাষায় গুরমুখী লিপিতে লেখা। কোনো কোনো স্থানে রয়েছে গুরুমুখী লিপিতে লেখা, গয়হস্যু ডয়হস্যু, ঠিক আছে, তোমাদের টেক্সটে রয়েছে গুরমুখী লিপিতে। পরের প্রশ্ন, পশ্চিমা পাঞ্জাবি কোন অঞ্চলের ভাষা? পশ্চিম পাঞ্জাবের ভাষা। পশ্চিমা পাঞ্জাবি ভাষার অপর নাম কি? লহন্দি। দুশো আঠাশ, মহারাষ্ট্রী প্রাকৃত অপভ্রংশ থেকে কোন কোন ভাষা এসেছে? মারাঠি ও কোঙ্কনি ভাষা। মারাঠি ভাষা কোথায় প্রচলিত? মহারাষ্ট্রে প্রচলিত। পরের প্রশ্ন, কোঙ্কনি ভাষা কোথায় প্রচলিত? এই বানানটাও মিস্টেক হয়েছে, কোঙ্কনি, কয়কার উঙয় কয় দন্ত নয় দীর্ঘি। কোঙ্কনি ভাষা কোথায় প্রচলিত? দুশো তিরিশ নম্বরেরটা উত্তর হবে গোয়ায়। দুশো একত্রিশ, দক্ষিণ ভারতের দুটি গুরুত্বপূর্ণ আর্য ভাষার নাম লেখো। মারাঠি ও কোঙ্কনি। পরের প্রশ্ন, নেপালি, কুমায়ুনি, গাড়োয়ালি ভাষা কোন প্রাকৃত অপভ্রংশ থেকে জন্ম নিয়েছে? সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে জন্ম নিয়েছে। নেক্সট, নেপালি, কুমায়ুনি, গাড়োয়ালি ভাষা কোথায় প্রচলিত? হিমালয়ের কোলে পাহাড়ি গ্রামগুলিতে প্রচলিত। নেক্সট, মধ্য ভারতের কথ্য ভাষাগুলি কি কি? হিন্দুস্থানি, ব্রজ ভাষা, কনৌজি, বুন্দেলি এবং বন্দারু। নেক্সট, হিন্দুস্থানি, ব্রজ ভাষা, কনৌজি, বুন্দেলি এবং বন্দারু এই পাঁচটি ভাষার উদ্ভব কোথা থেকে হয়েছে? উত্তর হবে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে হয়েছে। ব্রজ ভাষা কোথায় প্রচলিত? মথুরা, আলিগড় এবং আগ্রা অঞ্চলে প্রচলিত। দুশো সাঁইত্রিশ, কনৌজি ভাষা কোথায় প্রচলিত? মথুরার পূর্ব দিকে দোয়াব অঞ্চলে প্রচলিত। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর আমার চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো রেখো, যাতে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবসময় পেতে পারো। দুশো আটত্রিশ, বুন্দেলি ভাষা কোথায় প্রচলিত? মধ্য ভারতের বুন্দেলখণ্ডে প্রচলিত। দুশো উনচল্লিশ, বন্দারু কোন অঞ্চলের ভাষা? হরিয়ানার ভাষা। আজকের আলোচনার শেষ প্রশ্ন এবং উত্তর, হিন্দুস্থানি, ব্রজভাষা, কনৌজি, বুন্দেলি এবং বন্দারু এই পাঁচটি ভাষাকে একত্রে কি বলা হয়? পশ্চিমা হিন্দি বলা হয়। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে এই পর্বের ভিডিও সমাপ্ত করলাম। নেক্সট পার্ট নিয়ে উপস্থিত হবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।